হাই ফ্রেন্ডস, কন্যাশ্রী প্রকল্পে নতুন নিয়োগ শুরু হলো দু হাজার পঁচিশে। তো ফার্স্টে দেখুন নোটিশের মধ্যে আমরা চলে এসেছি Government of West Bengal Office of the District Magistrate Jalpaiguri থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। কন্যাশ্রী প্রকল্পে কিন্তু এই নতুন নিয়োগটা শুরু হয়েছে, যেটা হেড অফিসে কিন্তু তোমরা এই জবটি পেয়ে যাবে। তো কী কী বিষয় সমস্তটাই ভিডিওতে বলবো, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো ফার্স্টে দেখো মেমো নাম্বার শো করছে বাদিকে ডানদিকে ডেটে চোদ্দো এক দু হাজার পঁচিশ থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট অনুসারে তোমাদের বলা হচ্ছে, দেখো এখানে তোমাদের বলা রয়েছে, দেখতে পাচ্ছ ফার্স্টে ডেটটা তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে, অর্থাৎ এই মাসে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে এই ফর্মটি জমা করার জন্য। আর নিচের দিকে দেখো একটা ওয়েবসাইট রয়েছে, দুটো ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবে, অথবা আমিও ডিসক্রিপশানে Link দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চাইলেও কিন্তু ফর্মটি নিয়ে নিতে পারো। তো তোমাদের যে এই রিক্রুটমেন্টটা, এই রিক্রুটমেন্টটা কিন্তু তোমাদের বিডিও অফিসে অথবা এসডি অফিসে কিন্তু এই নিয়োগটা হবে। তো সাধারণত কন্যাশ্রী যে সমস্ত কাজগুলো হয়ে থাকে স্কুলে, সেই স্কুলের কাজগুলো কিন্তু বিডিও অফিসে পাঠানো হয়। বিডিও অফিস কিন্তু ওখান থেকে অ্যাপ্রুভ করলে এসডি অফিসে কিন্তু পাঠানো হয়। এসডি অফিস যখন অ্যাপ্রুভ করে দেয় তখনই কিন্তু কন্যাশ্রী প্রকল্পে যে সমস্ত কাজগুলো হয় সেগুলো কিন্তু একদম ঠিকঠাকভাবে হয়ে যায়, কমপ্লিট কাজ হয়ে যায়। তো মেন অফিস হচ্ছে এসডি অফিস। তো এসডি অফিস এবং বিডিও অফিসে এই অফিসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে জব। আর এখানে কিন্তু তোমরা যারা ফ্রেশার রয়েছে তারাও আবেদন করতে পারবে, যারা গভর্নমেন্ট রিটায়ার রয়েছে তারাও কিন্তু আবেদনটা করতে পারবে, ছেলে মেয়ে উভয় কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আচ্ছা, এখানে দেখো পোস্টটা মেনশন করা রয়েছে, তো তোমাদের অ্যাকাউন্টেন্ট পোস্টে না হচ্ছে এসটি ক্যাটাগরি থেকে। আচ্ছা, নাম্বার অফ পোস্ট রয়েছে, একটি পোস্ট রয়েছে কিন্তু তোমাদের একটি পোস্ট রয়েছে মাল সাব ডিভিশনাল অফিসে। আচ্ছা, এজ লিমিট বলেছে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে তোমাদের বয়সটা হতে হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। আর যারা গভর্নমেন্ট রিটায়ার রয়েছে তাদের ক্ষেত্রে সিক্সটি ফোর ইয়ার্সের মধ্যে কিন্তু তোমাদের বয়সটা হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ যারা আগে জব করতে গভর্নমেন্টে তারাও কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যারা ফ্রেশার তারাও কিন্তু এখানে অ্যাপ্লাইটা করতে পারবে, ছেলে মেয়ে সবাই। আচ্ছা, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বলেছে তোমাদের কিন্তু কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, অনার্স নিয়ে, তাহলে তোমরা এখানে জবটি পেতে পারো, মানে করতে পারবে। এবং তারপরে কি বলেছে দেখো, আচ্ছা তারপরে বলেছে দেখো তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। তোমাদের দেখো কম্পিউটারে M S Office, Microsoft Word, Excel, M S PowerPoint এই সমস্ত কাজ কিন্তু তোমাদের জানতে হবে এবং তোমাদের কিন্তু ভালো রকম টাইপিং স্পিডও থাকতে হবে। আর মিনিমাম কিন্তু তিন বছর তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে গভর্নমেন্ট আর নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের উপরে। আর তোমাদের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্স হতে হবে দেখো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পার্মানেন্ট রেসিডেন্স হলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। আচ্ছা, তারপর দেখো কী ধরনের কাজ করতে হবে এটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, তোমরা এটা দেখে নেবে। পার মান্থ স্যালারি দেওয়া হবে তোমাদের পনেরো হাজার টাকা এখানে বলে দিয়েছে। আচ্ছা, টার্মস অফ সার্ভিস বলেছে ওয়ান ইয়ারে কন্ট্রাকচুয়ালে তোমাদের না হচ্ছে। মেথড অফ রিক্রুটমেন্ট কীভাবে রিক্রুটমেন্ট করা হবে দেখো এখানে মেনশন কিন্তু তোমাদের করা রয়েছে, দেখতে পাচ্ছ।
একটা কিন্তু রিটেন এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা করা হবে, যেখানে তোমাদের বলে দিয়েছে কম্পিউটার টেস্ট না হবে, ইন্টারভিউ না হবে, রিটেন টেস্ট না হবে। কী কী সাবজেক্ট দেখো মেনশন করা রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল, তারপরে দেখো অ্যাবিলিটি, তারপরে তোমাদের অ্যারিথমেটিক, এই সমস্ত বিষয় থেকে তোমাদের কোশ্চেনটা আসবে। আচ্ছা, তারপরে কি বলেছে দেখো নিচের দিকে লাস্ট ডেট, লাস্ট ডেট তোমাদের রয়েছে দেখো তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। এবং দেখো তোমাদের এখানে একটা ঠিকানা মেনশন করা রয়েছে, তো এই ঠিকানায় কিন্তু তোমাদের ড্রপ বক্সে ফেলতে হবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা। অ্যাপ্লিকেশন ফর্মটা এই ড্রপ বক্সে কিন্তু তোমাদের ফেললে বা রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমরা দিতে পারো, তাহলে কিন্তু পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হবে। তো তোমাদের ফার্স্টে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, একটা অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন রয়েছে, তো সেই অ্যাপ্লাইটা করার পরে কিন্তু এখানে তোমাদের জমা করতে হবে রেজিস্টার পোস্ট অথবা তোমাদের ড্রপ বক্সের মাধ্যমে এই ঠিকানায়। আর এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা ভালো করে তোমাদের ফার্স্টে নাম, father's name, permanent address, present address, date of birth, age limit, caste, gender, education qualification, ছবি, তারপর তোমরা যেগুলো পাস আউট করেছে অর্থাৎ এমপি, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, যা যা কোয়ালিফিকেশান রয়েছে এই ছকটার মধ্যে লিখবে। তারপর তোমাদের দেখো কোয়ালিফিকেশান অন তোমাদের কম্পিউটার নলেজ দিতে হবে। তারপরে তোমাদের দেখো নিচে work experience, place, date, full signature করলে কিন্তু পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর এর সঙ্গে তোমাদের কিন্তু কী কী ডকুমেন্টস দিতে হবে দেখো নিচের দিকে মেনশন করা রয়েছে, তোমাদের Aadhaar card, birth certificate, education qualification, caste কাস্টের কার্ড, তারপর তোমাদের হচ্ছে ছবি, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের জমা করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মটার সঙ্গে। ফর্মটার সঙ্গে জমা করে কিন্তু তোমাদের এই ঠিকানায় দেখো নিচের দিকে এখানেও ঠিকানাটা মেনশন করা রয়েছে দুই নম্বরে, তো এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিলে কিন্তু পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা রেজিস্টার পোস্ট অথবা তোমাদের ড্রপ বক্সের মাধ্যমে কিন্তু জমা করতে পারো। তারপরে তোমাদের অ্যাপ্লিকেশনটা যখন অ্যাকসেপ্ট হয়ে যাবে তারপরে তোমাদের রিটেন টেস্ট, তারপরে তোমাদের কম্পিউটার টেস্ট এবং তোমাদের পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই ডকুমেন্টটা করা হবে। তো এটা কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়, তো এই ডিস্ট্রিক্টে এখন শুরু হয়েছে, এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, এরপরে কিন্তু ধীরে ধীরে অনেক ডিস্ট্রিক্টে শুরু হবে। তো তোমরা যারা আদার্স ডিস্ট্রিক্ট থেকে দেখছো তারা অবশ্যই comment বক্সে comment করতে পারো, যাতে তো তোমাদের যখন ডিস্ট্রিক্টে যখন ছাড়বে তখন আমি সেটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারবো। তো ফ্রেন্ডস, এখানে যা যা ছিল সবই তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে comment বক্সে comment করতে পারো। আর এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যেহেতু এটা সবাই আবেদন করতে পারবে, তাই তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো, যাতে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যারা রয়েছে মেল ফিমেল এবং যারা গভর্নমেন্ট টিচার তারা সবাই যেন এই ফর্মটি ফিল আপ করতে পারে, সবাই অ্যাপ্লাইটা যেন করতে পারে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.